বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটা নয়নমণি কাঁথা দেখার জন্য। এটা হচ্ছে হলুদ কালারের একটা কাঁথা। এর উপর আসলে সুতাটা হচ্ছে লাল এবং সবুজ দেখা যাচ্ছে। অরিজিনাল কিন্তু সবুজটা হচ্ছে টিয়া সবুজ, টিয়া কালার সবুজ। তো বন্ধুরা, হলুদ কালারটাও কিন্তু একদম একুরেট কালার ভিডিওতে আসতেছে না, বাস্তবে কিন্তু এটা অনেক একটা মিষ্টি কালার, মানে অনেক একটা লাইট করে অনেক উজ্জ্বল, দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো বন্ধুরা, এ হচ্ছে একটা কাঁথার, এর এর হচ্ছে চারদিকে দেখেন বর্ডার করা আছে। চারদিকে বর্ডার বলতে কি বলে এটাকে, লেস লাগানো আছে, লাল একটা লেস লাগানো আছে। বন্ধুরা, এই নয়নমণি কাঁথা চলে গেলো। এই যে এগুলো হচ্ছে বেবি কাঁথা। তো বেবি কাঁথাগুলো যাদের প্রয়োজন তারা কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। সে পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। সর্বোপরি দেশ এবং দেশীয় পণ্যের পণ্যের প্রসারে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।